মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হাত ধরে বরখোলা ভাঙ্গারপাড়ের গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সাত কোটি টাকার বিল্ডিং এর কাজের শিলান্যাস হয়েছে। পিছপড়া এলাকায় শিক্ষার উন্নয়নে স্কুলটির আধিকরণে সরকারি পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছে এলাকাবাসী, স্কুল কর্তৃপক্ষ ও স্কুল পরিচালনা কমিটির কর্মকর্তারা। স্কুল ভবনের শিলান্যাস করে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, সুশিক্ষাই মানুষকে শ্রেষ্ঠ জীবে পরিণত করে। বিজেপি সরকার জাতিভেদাভেদের রাজনীতি করে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়নের জোয়ার বইছে গোটা দেশে। কাছাড়ের বড়খোলা সমষ্টির অন্তর্গত ভাঙ্গারপাড়ের বিক্রমপুরে গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এক আড়ম্বরপূর্ণ আনুষ্ঠানিক প্রস্তাবিত সাত কোটি টাকার বিল্ডিং এর কাজের সূচনা করেন রাজ্যের মন্ত্রী তথা শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সমাজকর্মী আলহাজ কমরুল ইসলাম বরভুইয়ার পৌরোহিত্যে এক বক্তব্য সভায় এদিন মিলিত হন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিনি রাজ্য ও কেন্দ্রের বিজেপি সরকার কর্তৃক করা উন্নয়নমূলক নানা প্রকল্পের খতিয়ান তুলে ধরে উপস্থাপিত আকর্ষণ করেন। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের ভাষ্যে, আজকের দিনে সরকার মানুষের কল্যাণে যেভাবে কারি কারি টাকা খরচ করছে, অতীতের কোনো সরকার তা কল্পনাও করতে পারেনি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা এডিসি অন্তরা সেন, স্কুলের একাডেমি ইনচার্জ শহীদ আহমেদ, রাজ্যের বিজেপি এসসি মোর্চার সহসভাপতি অমলেন্দু দাস, জেলা বিজেপির মাইনরিটি সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক বরভুইয়া, বিজেপির সংখ্যালঘু নেতা নুরুল আলম মজুমদার ও ভাঙ্গারপাড় জিপি সভানেত্রী আমসার তারা বরভুইয়া সহ প্রমুখ নেতৃস্থানীয়রা।
এই স্কুলে বিল্ডিং আজকের দিনে সাত কোটি টাকার হয়েছে, কিন্তু এই স্কুলের গোড়াপত্তন অনেক বছর আগে হয়েছে। আমার বক্তব্যের আরম্ভটিতে যার অবদানে, যার বদান্যতায়, যার ইচ্ছায় গোলকনাথ মহোদয় আজ আমাদের মধ্যে নেই, পরম পিতার পাশে তিনি গিয়েছেন। ওনার উদ্দেশ্যে এই গ্রামের হয়ে, এই অঞ্চলের মানুষের হয়ে, এই অঞ্চলের ছাত্রছাত্রীর হয়ে করজোড়ে প্রণাম নিবেদন করছি। ওনার আত্মা যেখানেই থাকুক যাতে শান্তিতে থাকে, কারণ তিনি আরম্ভ করেছিলেন, যার জন্য আজকে আমরা এখানে সাত কোটি টাকা দিতে সক্ষম হয়েছি। আমরা এই কথাটা সবাই জানি যে শিক্ষা মানুষকে জীবশ্রেষ্ঠ হিসেবে উত্তরণ করে। আমরা পৃথিবীতে কত জীব আছে আমরা কেউ বলতে পারি না। আমরাও এক প্রকার জীব, অন্যান্য জীবের মতো আমরাও জীব, কিন্তু জীবশ্রেষ্ঠ হিসাবে আমরা দাবি করি। আর দাবি এই জন্যে করি যে আমরা শিক্ষিত, আমরা সংস্কারী।
শিক্ষা মানুষকে তার শ্রেষ্ঠত্বের পর্যায়ে পৌঁছে দিতে ধাপের অর্থাৎ সিঁড়ির ভূমিকা পালন করে। আমরা যখন পৃথিবীতে আসি, মায়ের কোল থেকে যখন পৃথিবীতে আসি, তখন আমরা অন্যান্য জীবজগতের অন্য জীবকুল প্রাণীকুলের মতো, কিন্তু ধীরে ধীরে আমরা শিক্ষার মাধ্যমে জীবশ্রেষ্ঠের পর্যায়ে আমরা উন্নীত হই। তার এই যে মধ্যের সময়টা, এই সময়টা আমাদের শিক্ষা আমাদেরকে সহায়তা করে, শিক্ষা আমাদেরকে ওই জায়গায় নিয়ে যায়।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।